বিগ্রহ নষ্ট হয়ে গিয়েছে কবেই, তবু প্রথা রাখতে শূন্য রথেই টান দেন মানুষ। Uluberia ১ নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতের মৈশালী গ্রামে বুদ্ধ পূর্ণিমায় রথযাত্রা উৎসবে মেতে ওঠেন মানুষ। ঠিক ৮ দিনের মাথায় মঙ্গলবার ছিল উল্টো রথ। এই রথের সূচনা করেছিলেন অবিনাশ চন্দ্র প্রামাণিক। বর্তমানে তার পুত্র সুরেন্দ্রনাথ প্রামাণিক পরিবার পরম্পরার স্মৃতি বহন করেন। রথযাত্রার সূচনা লগ্নে গ্রামের জমিদার পরিবারের সক্রিয় অংশগ্রহণ ছিল। তখন রথের টানে আয়োজন হতো ঘোড়া দৌড় ও লাঠি খেলার মতো আকর্ষণীয় প্রতিযোগিতা। এখন সেসব অতীত। স্থানীয় গ্রামবাসীরাই নিজেদের সাধ্যমতো টিকিয়ে রেখেছেন রথের ঐতিহ্য।
এটা সুরেন্দ্রনাথ প্রামাণিকের রথ। হ্যাঁ, পরবর্তীকালে ক্ষিতিভূষণ প্রামাণিক করতো, এখন উনি নেই। এখন গ্রামের ক্লাব থেকেই রথটা হয়। আর রথটা টানা হয় দড়ি দিয়ে, কাঠি দিয়ে রথ টানা হয়। এখন রথ ওই সুরেন্দ্রনাথ প্রামাণিকের বাড়ি থেকে রথ মহিশালী রথতলার এই মাঠের কাছে আসে, আবার এই উল্টো রথে আবার ওখানেই চলে যায়।
এই মেলাটা, গ্রামটার নাম মহিশালী। এই মেলাটা বুদ্ধ পূর্ণিমায় অবিনাশ প্রামাণিক প্রতিষ্ঠা করেছিলেন মেলাটা। আর ওই সময়ই ওই ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল। বুদ্ধ পূর্ণিমায় এই রথটা হয়, প্রতি বছর বুদ্ধ পূর্ণিমায় এই রথটা হয়। তো বুদ্ধ পূর্ণিমা প্রথম দিনে হয় সোজা রথ, তার এক সপ্তাহ পর উল্টো রথ, মানে আজকে যেটা হচ্ছে। এটা অবিনাশ প্রামাণিকের যেটা নিজ বাড়ি, মানে নারায়ণ ঠাকুরের কাছে রথের রাখা জায়গা আছে। প্রথম যখন রথটা প্রথম রথে আসে, ওখান থেকে আসে, ঢাক বাজিয়ে লোক কাঠি ধরে রথ টানে, টেনে এখানে আসে মাসির বাড়ি, ওই সামনে আছে মাসির বাড়ি, ওখানে রথটা রাখা হয়। এক সপ্তাহ পর, মানে আজকের দিনে, এটা হয়েছিল গত সোমবার, আজ হচ্ছে মঙ্গলবার, আজকে ওই রথটা টেনে আবার ওই আসল জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে।
আগে রথে উঠতেন জগন্নাথ দেব, সেসব আর কিছুই নেই এখন। শূন্য রথেই ভক্তি ঢেলে দেন গ্রামবাসীরা।
রথটা আরো সাজানো গোছানো ছিল, কিছু কিছু বিগ্রহ উপরে ছিল, কিন্তু ওই যে চূড়োগুলো আছে বিগ্রহ রাখা হতো, ওখানে পিতলের পতাকা দেওয়া হতো, অনেক কিছু সাজগোজ ছিল, সেগুলো কিন্তু মাঝখানে নষ্ট হয়ে গেছে। সেগুলো আর কি হেফাজত করে কেউ করেও না, ওই অবস্থাতেই আছে।
রথযাত্রার সময় গ্রামে বসে ছোট্ট মেলা। সেখানে তালের শাঁস অন্যতম আকর্ষণ। গ্রীষ্মের দাবদাহে এই শাঁসের কদর থাকে চরমে। সময়ের পরিবর্তনে উৎসবের রূপ বদলালেও মৈশালীর মানুষ আজও ধরে রেখেছেন তাদের শতাব্দী প্রাচীন রথযাত্রার ঐতিহ্য।
এই রথে জগন্নাথ দেব যেমন বিগ্রহ থাকতো, তবে বর্তমানে সেই বিগ্রহ নষ্ট হয়ে যাবার কারণের জন্য এখনো পর্যন্ত এই রথে বিগ্রহ ছাড়াই রথ টান হয়ে আসছে এখনো পর্যন্ত। হাওড়া থেকে দেবাশিস গুছাইদের রিপোর্ট, the wall.